সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি সেবর এক্সপো দুই হাজার পঁচিশে। সেবর এক্সপো দুই হাজার পঁচিশে আমরা গ্রি এর স্টলে আসলাম। আমরা দেখব গ্রি কি ধরনের প্রোডাক্ট এই এক্সপোতে প্রদর্শন করছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা যে প্রোডাক্টগুলো প্রদর্শন করছে, এখানে এসি আছে, এয়ার কুলার এবং একটা বিআরএফ, এবং বিআরএফ এর যে মডুলার্স, মানে এটা যেভাবে কানেক্ট হয় বিভিন্ন এসির সাথে বিআরএফটা, ওটার একটা ডিজাইনও তারা এখানে দেখিয়েছে। আপনারা দেখেন split type, cassette type, ceiling type, এই যে তিন ধরনের এসি দিয়ে এই বিআরএফ কানেক্ট করা হয় সেই বিষয়টি তারা এখানে প্রদর্শন করছে। এর পাশাপাশি আপনারা দেখেন তাদের বেশ কিছু এয়ার কুলার রয়েছে। এই যে দেখেন, এই যে এয়ার কুলারটি, এটি অনেকটা দৃষ্টিনন্দন একটা এয়ার কুলার। এটা নিচ থেকে উপরে আপনার বাতাস, প্রচণ্ড বাতাস সে দিচ্ছে। দেখেন আমার ক্যামেরার যেই এই ইয়ে আপনার রেজুলেশন সেটা পর্যন্ত ভাইব্রেট করতেছে এটার বাতাসের গতিতে। আপনারা দেখেন হিউজ বাতাস। এই যে কুলারগুলো, এগুলো মূলত ব্যবহার হয় ইন্ডাস্ট্রিয়াল কাজে।